আজকের মূলত একটা ইভেন্ট কেন্দ্র করে আপনাদেরকে জানানো সেটি হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন সেখানে একাডেমিক এবং সামগ্রিক ফ্যাসিলিটি যে রাষ্ট্রগুলোতে খুব ভালোভাবে থাকে সেখানে প্রাইমারি লেভেলে

সাধারণত উন্নত রাষ্ট্রগুলোতে বা ভালো ফেসিলিটি সম্পন্ন প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থীরা তার একাডেমিক লাইফে জানেন এবং ফলে তাদের দ্বারা বড় কোনো ভুল হন না ভুল হয় না কিন্তু আমরা যেটা দেখতে পাই আমাদের বিশ্ববিদ্যালয় জীবনেও আমরা আমাদের লাইফে ফার্স্ট এইড ট্রেনিংগুলো না পাওয়ার কারণে অনেক সময় পুরো একটা জিনিস করতে গিয়ে সমাধান করতে গিয়ে উল্টা ভুল হয়ে যায় ভুল হয়ে আমরা রুখটা মানে ওই প্রবলেম বা রূপটাকে আরো বেশি ক্রিটিক্যাল ক্রিটিক্যাল লেভেলে চলে যায় কিন্তু আমরা ডাক্তার থেকে চিন্তা করেছি আমরা ধাপে ধাপে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে ফার্স্ট এড ট্রেনিং আওতায় নিয়ে আসা যেখানে শিক্ষার্থীরা জানবেন যে তার যে কোনো ক্রাইসিসে যে কোনো রোগে ইমিডিয়েট রেসপন্স সেদিক থেকে আমরা আমাদের ডক্টর স্পেশাল এবং ডক্টর বডিকে হায়ার করে তাদের স্পন্স করে তাদের ব্যবস্থাপনায় বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হলে আমরা প্রাথমিক চিকিৎসার যে ট্রেনিং ফার্স্ট এড ট্রেনিং সেই ফার্স্ট এড ট্রেনিংটা আমরা দিতে চাই এবং সেখানে সামগ্রিক ব্যবস্থাপনা সংযুক্ত এখানে ডক্টর সাপোর্ট এবং ট্রেনিং এর সামগ্রিক লজিস্টিক সাপোর্ট সামগ্রিক করা তারপরে ডাকশো তার ওই আমাদের আরেকটা এক্সটার্নাল রিসোর্সের মাধ্যমে বাস্তবায়ন করে এটা আমরা বাস্তবায়ন করতে চাই এবং বাস্তবায়নের ইন্টারনাল যে ম্যানেজমেন্ট সেখানে ফলস্বরূপ আমাদেরকে কোঅপারেট করবে ফলস্বরূপ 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 আমাদের প্রাথমিক আলাপ হয়ে যায়

ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যেখানে চল্লিশ হাজার সেখানে আমরা আঠারোটা হলে প্রত্যেকটা হলে হয়তো একশো বা করে আমরা বিবেচনায় আমরা করলে দুই শিক্ষার্থীকে এই ফার্স্ট এইটা প্রত্যেকটা হলে আমাদের একটা একটা করে আলাদা আলাদা ফার্স্ট এইড বুথ ক্যাম্প হবে সেখানে ছেলেদের হল এবং মেয়েদের হল ট্রেনিং এর কিছু পার্থক্য আছে মেয়েদের জন্য আলাদা তাদের মেয়েদের আলাদা যেই আহ স্পেশাল যেই কেয়ারগুলো প্রাইমারি লেভেলের দরকার সেটা মেয়েদের জন্য আলাদা স্পেশালি থাকবে এবং ছেলেদের হোলগুলোর জন্য অলরেডি আমাদের জিজ্ঞেস ভাই বলেছেন যে সেখানে হঠাৎ করে স্ট্রুক হইলে বা হচ্ছে হঠাৎ করে হাঁপানি উঠলে ড্রাউনিং পানিতে ডুবে গেলে তখন হাসপাতালে নেওয়ার আগে আমার করণীয় কি অনেক সময় দেখা যায় যে প্রাইমারি স্টেপ গুলো না করার কারণে পেশেন্ট আহ ক্রিটিক্যালি সেখানে তার সিচুয়েশন একেবারে মরণাপন্ন হয়ে যায় তো এই সিচুয়েশন গুলো অভারকাম করার জন্য আমরা ট্রেনিং এর ব্যবস্থা করেছি সেই ট্রেনিং এর জন্য প্রত্যেকটা হল সংসদের উপদেশ এটা বাস্তব হবে আহ নির্বাচিত যারা সংসদ সদস্য আছেন তাদের সমন্বয়ে মূলত হচ্ছে তারা একটা রেজিস্ট্রেশন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাবেন